হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। Chhaava ছবিটা নিজের দ্বিতীয় দিনে কেমন বিজনেস করেছে, থার্ড ডেতে ছবির অকুপেন্সি কী, এবং বাংলা ছবিগুলো যেগুলো মুক্তি পেয়েছিল 25শে ডিসেম্বর থেকে এখনও পর্যন্ত সেই ছবিগুলোর প্লেক্স কালেকশন কেমন, কোন ছবি হিট হওয়ার পোটেনশিয়াল রাখছে, সেই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তা প্রথমে যদি আমরা কথা বলি দেব অভিনীত খাদান ছবিটা নিয়ে, খাদান এখনও বক্স অফিসে রয়েছে। 8 সপ্তাহ পা দিয়েও ছবিটা মাল্টিপ্লেক্সে অডিয়েন্স টানতে সক্ষম। এই ছবিটা নিজের 8 নম্বর সপ্তাহে কালেকশন করেছে অ্যারাউন্ড 48,000 টাকার, এবং এই ছবিটা টোটাল প্লেক্স কালেকশন হচ্ছে এখনও পর্যন্ত 2 কোটি 83 লক্ষ টাকা, যেটা বেশ ভালো কালেকশন। এবং প্লেক্স কালেকশন যে এখনও ছবিটার মেনটেন রয়েছে সেটা দেখে সত্যি অবাক লাগছে। তার কারণ এতগুলো ছবি এসে গেছে, তা সত্ত্বেও এই ছবিটা বক্স অফিসে পারফর্ম করে যাচ্ছে এবং দেব কিন্তু কন্টিনিউয়াসলি ছবিটার প্রমোশন করে গেছে, যেটা সত্যি ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করার মতো। তারপর যদি কথা বলি সত্যি বলে সত্যি কিছু নেই, এই ছবিটা বক্স অফিসে থার্ড উইকে যে প্লেক্স কালেকশনটা করেছে সেটা সত্যি অবাক করায়। তার কারণ এই ছবিটা নিজের অডিয়েন্স যেহেতু কন্টেন্ট ভালো হয়েছে, ওয়ার্ড অফ মাউথ স্ট্রং, তো লিমিটেড শো পেলেও সেটা কিন্তু খুব ক্রিটিক্যালি অ্যাক্লেমড হওয়ার জন্য অডিয়েন্স দেখতে আসছে। এবার এই ছবিটা তো নিশ অডিয়েন্সের জন্য একটু, আর সত্ত্বেও ছবিটা কিন্তু বক্স অফিসে খুব ভালো মতো টিকে গেছে। তো সত্যি বলে সত্যি কিছু নেই নিজের থার্ড উইকে অ্যারাউন্ড 11 লক্ষ টাকার ব্যবসা করেছে, যেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে 7 লাখ এবং ন্যাশনালি মুক্তি পেয়ে 4 লাখ। তো ছবিটা টোটাল কালেকশন হলো শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে 46 লক্ষ টাকা। আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আবার আমি আগে বলতে ভুলে গেছিলাম, এই প্লেক্স কালেকশনের মধ্যে কিন্তু লোকাল মাল্টিপ্লেক্স বা যেমন হচ্ছে সিঙ্গেল স্ক্রিন তার কালেকশন ইনক্লুড নেই। এখানে শুধুমাত্র আইনক্স, পিভিআর, সিনেপলিস এই তিনটে চেনের কালেকশনই রয়েছে। তো সত্যি বলে সত্যি কিছু নেই কালেকশন বেশ ভালো। এরপর যদি কথা বলি বিনোদিনী, বিনোদিনী থার্ড উইকে 3 লক্ষ টাকার কালেকশন করেছে এই প্লেক্স চেনে, এবং ছবিটা টোটাল কালেকশন হলো 29 লক্ষ টাকা মাল্টিপ্লেক্স চেনে 3 সপ্তাহ মিলিয়ে। পর এই রাত তোমার আমার, এই ছবিটা দ্বিতীয় সপ্তাহে কালেকশন করেছে অ্যারাউন্ড 13 লক্ষ টাকার, এবং এই ছবিটা যেরকম লিমিটেড শোস পেয়েছিল সেই তুলনায় এই ছবির পারফরমেন্স বক্স অফিসে বেশ ভালো। তার কারণ এই ছবিটা যেহেতু অডিয়েন্সের খুব ভালো লেগেছে, ফলে যে কটাই শো পাক সেখানে কিন্তু রেসপন্স খুব ভালো। 2 সপ্তাহে 32 লক্ষ টাকার ব্যবসা করেছে এই রাত তোমার আমার, এবং আমার মনে হয় সত্যি বলে সত্যি কিছু নেই যে ব্যবসা করছে সেই ব্যবসা এই ছবিটা নিজের থার্ড উইকে করে ফেলবে, এবং ওই দুটো ছবি আস্তে আস্তে প্রফিটের দিকে এগোতে পারে, এবং দুটো ছবি এমন একটা ফিগার দাঁড় করালো কালেকশনের যেটা কিন্তু হেলদি ফিগার। এরপর হচ্ছে অমর সঙ্গী, যে ছবিটা নিজের সেকেন্ড উইকে 91,000 টাকার ব্যবসা করেছে এবং 2 সপ্তাহে প্রায় 7 লক্ষ টাকার ব্যবসা করতে পেরেছে এই প্লেক্স কালেকশানে। এরপর হচ্ছে মায়ানগর, যে ছবিটার ফার্স্ট উইকে 3 লক্ষ টাকার ব্যবসা করেছে।
এবার দেখার মায়ানগর পরবর্তী সময় কীরকম কী ব্যবসা করে। তো এই ছিল হচ্ছে বাংলা ছবিগুলোর পরিস্থিতি কালেকশানের দিক থেকে। তবে সেখানে আমার মনে হয় সত্যি বলে সত্যি কিছু নেই এবং এই রাত তোমার আমার এই দুটো ছবি বেটার পারফর্ম করেছে নতুন রিলিজগুলোর থেকে। আর খাদান তো এখনও টিকে আছে, দেখার খাদান পরের সপ্তাহে কিছু করতে পারে কি না। তো এই ছিল বাংলা ছবিগুলোর সিনারিও। এবার যদি আমরা Chhaava ছবিটা নিজের সেকেন্ড ডেতে কেমন কী কালেকশন করতে পারলো সেটা নিয়ে কথা বলি। Vicky Kaushal স্টারের Chhaava ছবিটা নিজের ডে টুতে বাওয়াল কালেকশন করেছে। এই ছবিটার কালেকশানে ডে ওয়ানের তুলনায় ডে টুতে গ্রোথ এসেছে এবং সেই জাম্পটা বেশ ভালো জাম্প, অ্যারাউন্ড 15 to 20%-এর জাম্প এসেছে। এখনও প্রডিউসার ফিগার আসেনি, যে কারণে আমরা আর্লি এস্টিমেশনের ভিত্তিতে এই কালেকশনটা বলছি। ছবিটা নিজের ডে টুতে 36.5 থেকে 37.5 কোটি টাকার কালেকশন করতে পারে, যেটা হিউজ। কারণ ছবিটা যে নাম্বার দিয়ে বক্স অফিসে স্টার্ট করেছে সেটা তো অবশ্যই ব্যাপক, ডে টুতে সেটা আরও বেড়েছে এবং রবিবার দিন যা মনে হচ্ছে ছবিটার কালেকশন 40 কোটি পার যাবে। তো এই ছবিটা 3 দিনেই 100 কোটির ক্লাবে প্রবেশ করে যাবে এবং এই ছবিটা এরপর সোমবার থেকে আসল পরীক্ষা যখন দেবে সেখানেও ফুল মার্কস নিয়ে পাশ করবে। এই ছবিটা দেখার জন্য লোকের ভিড় উপচে পড়বে, তার কারণ ছবির ওয়ার্ড অফ মাউথ বিভৎস স্ট্রং। এই ছবিটা লোকে দেখতে চাইছে, ছবিটা লোকে দেখবে এবং Vicky Kaushal এর এরকম পারফরমেন্স, এরকম ছবির ক্লাইম্যাক্স যেটা লোককে কাঁদিয়ে দিচ্ছে। আর এই ছবিটা সম্ভাজি মহারাজের গল্প বলছে, তো তার গল্প দেখার জন্য মহারাষ্ট্রে তো লোকে উৎসাহিত হবেই, তারা দেখতে যাবেই, কিন্তু ওভারঅল ইন্ডিয়াতে এই ছবিটার জন্য অডিয়েন্সের ইন্টারেস্ট গ্রো হয়ে গেছে। এবার দেখার এই ছবির ফাইনাল কালেকশন কেমন হয়, মাল্টিপ্লেক্স হোক বা সিঙ্গেল স্ক্রিন, এই ছবিটা প্রত্যেকটা জোনে খুব ভালো পারফর্ম করছে এই 3 দিন অ্যাটলিস্ট। দেখার এরপর উইকডেজে কেমন কি পারফর্ম করে, দেখার এই ছবিটার ফাইনাল ভার্ডিক্ট কী হয়, ছবিটার টোটাল কালেকশন কত কোটির করতে পারে, Vicky র উড়ি ছবিটার যে নাম্বার সেটাকে কি বিট করতে পারে এই ছবিটা, দেখার। তো এই ছিল আজকের বক্স অফিস রিপোর্টস। এটা তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।